আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু। চারশো তেরো বছর ধরে ঐতিহ্য পরম্পরা মেনে সেনবাড়ির পুজো বর্তমানে দাশগুপ্ত পরিবারের হাতে। প্রতীক্ষার আর তিন দিন, মাতৃপক্ষে শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় হচ্ছে পুজোর উদ্বোধন। কিন্তু পুরাতন মালদা সেনবাড়ির পুজোর কৃষ্ণ নবমী থেকে শুরু। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর ওই কয়টি দিনের জন্য বাঙালি সারা বছর ধরে প্রতীক্ষায় থাকে। শুধু বাংলা বা ভারত নয়, পৃথিবীর যে প্রান্তে বাঙালি থাকে সেখানে দুর্গাপুজো হয়। বর্তমানে সারা বাংলা জুড়ে বিভিন্ন ক্লাবে বড় বড় পুজো করে থাকে। বড় প্যান্ডেল, চিত্তাকর্ষক থিম, আলোর ঝলকানি তাক লাগিয়ে দেওয়ার মতো। তবুও গ্রাম বাংলার ঐতিহাসিক ঐতিহ্যবাহী পুজোগুলিকে ঘিরে মানুষের আলাদাই একটা আকর্ষণ থাকে। এই পুজোর সঙ্গে জড়িত থাকে বহু ইতিহাস। সাধারণত গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তে সংশ্লিষ্ট অঞ্চলের রাজা জমিদার সূচনা করেছিলেন এই পুজোগুলির। শত শত বছর পরেও প্রথা মেনে আজও হয়ে আসছে এই পুজো। এই পুজো বেশ কিছু বিশেষত্ব রয়েছে। মায়ের বোধন হয়ে যায় কৃষ্ণ নবমী তিথিতে। পুজোর পূজারী মৃৎশিল্পী ঢাকিরা সকলে বংশ পরম্পরায় এই পুজোর সঙ্গে যুক্ত। ঢাকের সাজে সাজানো হয় দেবীর প্রতিমাকে। এখনও বালি প্রথা চালু রয়েছে এই পুজোয়। ঘাটে পার হওয়ার সেই খড় দিয়ে এখনও নাকি বালি হয়। সপ্তমীতে সাধারণের পাঁঠা ও সন্ধি পুজোতে কালো রঙের পাঁঠা বলি দেওয়া হয়। এছাড়াও নবমীর বিভিন্ন রঙের পাঁঠা দেওয়া হয়। আড়ম্বরতা না থাকলেও ভক্তির টানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে পুজো দেখতে ছুটে আসেন বহু মানুষ।
আমাদের এটা আগে হচ্ছে সেনবাড়ির পুজো ছিল, বর্তমানে এটা দাশগুপ্ত পরিবার চালাচ্ছে। তো প্রথমে সেনবাড়ির যে পুরো কুলপুরোহিত ছিল, মানে নারায়ণ সেবা যিনি করতেন, তিনি একদিন ঘাটে স্নান করতে গেছেন, গিয়ে দেখছেন একজন খুব সুন্দরী মহিলা বাচ্চা টাচ্চা নিয়ে বসে আছে। তো উনি জিজ্ঞেস করছেন যে কার বাড়ি যাবে, তখন উনি বলেছেন যে আমরা সেন বাড়িতে যাব। তো পুরোহিত চলে এসছে, আসার পরে বাড়িতে এসে জিজ্ঞেস করেছে যে আপনাদের বাড়িতে কোনো আত্মীয় এসছে বেড়াতে? তখন বলছে না, আমাদের বাড়িতে তো কেউ আসেনি। তখন পুরোহিত চলে গেছে। তারপরে উনি ঘাটে গিয়ে, মানে পরিবারের যে প্রধান, তিনি ঘাটে গিয়ে দেখছে ঘাটে ওই বাসন, কিছু বাসন রাখা, যেমন একটা পুষ্পপত্র, দুটো পুষ্পপত্র, গাড়ু, পানের ডাবর, পান মশলার কৌটো, এগুলো। তো উনি বাড়ি এসছেন, আসার পরে রাতে ওনাকে স্বপ্ন দিয়েছে যে আমি তোর এখানে এসছি, আমাকে নিয়ে এসে প্রতিষ্ঠা করে পুজো করো। প্রথমে ঘটে পুজো হয়, তারপরে পটে, তারপরে মূর্তি করে। তখন থেকে চারশো তেরো বছর ধরে মূর্তি পুজোই হয়ে আসছে। বর্তমানে দাশগুপ্ত পরিবারের সদস্যরা সবাই মিলে এই পুজো পরিচালনা করছে। আমাদের পুজো শুরু হয় কৃষ্ণ নবমীর বোধন থেকে, তখন থেকে একদম দশমী অবধি আমাদের পুজো হয়। আমাদের পুজোর যেটা আর একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমাদের বলি হয়। সপ্তমীতে একটা বলি হয়, অষ্টমীতে হয় না, সন্ধিতে হয়, আর নবমীতে হয়। নবমীতে যাদের মানত টানত থাকে তারাও দেয়। আর দশমী আমাদের যে বাড়ি পড়ুক, সে শনিবার বৃহস্পতিবার, আমাদের দশমীতেই মা বিসর্জন হয়। সবাই যারা বাইরে থাকে তারা সবাই পুজোতে আসার চেষ্টা করে বা আসেও সবাই, সব সদস্যরা পুজোতে বাড়িতেই আসে।
খুব আনন্দ হতো।
খুব আনন্দ হয় আমাদের। মোটামুটি এখন থেকেই তো পুজো শুরু হয়ে গেছে আমাদের। এটাই প্রত্যেকে প্রচুর লোকজন আসে, মানে মন্দিরে আমরা জায়গা দিতে পারি না, এত লোকজন হয়।
এই পুজো থেকে
এটাই পুরনো, একদম পুরনো নিয়ম মেনেই এখনও পুজো চলছে, কোনো কিচ্ছু নাই, ওইভাবেই এখনও চলে যাচ্ছে।
সেই পুরোনো নিয়ম মেনেই চলছে। আপনার নাম?
আমার নাম তনুশ্রী দাশগুপ্ত।
দেব শর্মা, এই সেনবাড়ি পুজো পার্বণে আমি যুক্ত আছি এবং আমার পূর্বপুরুষ ধরে এই পুজো করে আসছে, এখন বর্তমানে আমি করছি। তো এই পুজো আমাদের কৃষ্ণা নবমীতে বোধন হয়ে থাকে। সেই বোধন থেকেই আমাদের চণ্ডীপাঠ শুরু হয়ে যায়, একবারে আমাদের সেই মহানবমী পর্যন্ত চণ্ডীপাঠ চলতে থাকে। তো সেক্ষেত্রে আমাদের এই পনেরো দিন যাবৎ পুজো তো হয়েই থাকে। এ বাবদ আমাদের ষষ্ঠীর দিন আমাদের রাত্রেবেলা আমন্ত্রণ অধিবাস মায়ের হয়ে থাকে। সপ্তমীর দিন সকালবেলা আমাদের মহানন্দা নদীর তীরে পালকিতে করে সেই আমাদের কলা বউকে স্নান, পুজো পাঠ ইত্যাদি করে নিয়ে এসে মন্দিরে স্থাপন করা হয়, সেটা টাইম মতো আমাদের রীতিনীতি অনুযায়ী এবং বারবেলা কালবেলা আমরা অনুরোধে সব কিছু দেখে শুনে একটা টাইম করে থাকি। এবং সপ্তমীর দিন আমাদের পুজো শুরু হয়ে যায় প্রায় সকাল দশটা থেকে। সপ্তমীতে আমাদের একটা যে বলির ব্যবধান আছে প্রত্যেক দিনই, কিন্তু বলিটা হচ্ছে আমাদের সেই সাদা পাঁঠার বলি হয়ে থাকে, সে সাদা। এবং অষ্টমীতে আমাদের কোনো রকমের পাঁঠা চলে না, আমাদের সন্ধিতে আমাদের বলি হয়ে থাকে। এবং সন্ধি হওয়ার পর রাত্রে সন্ধ্যা আরতি এবং তার সাথে চণ্ডীপাঠ সব কিছু হয়। আর মহানবমীতে আমাদের মন্দিরের কমিটির বলিদান ছাড়াও বাইরে থেকে অনেক মান্তি নিয়ে আসেন, যার যেরকম কামনা করে থাকেন, এবং তারা সেই কামনা নিয়ে আমাদের মায়ের কাছে আসেন আরাধনা করতে। এবং বিভিন্ন ধরনের লোকজন এখানে বাইরে থেকে অনেকে উপস্থিত হয়, সকলের উপস্থিতিতে এই পুজোটা আমাদের সম্পূর্ণ হয়।
আপনি কত বছর কত বছর ধরে পুজো করছেন?
চার আমি আমি প্রায় তেরো বছর সামথিং হয়ে হতে চললো আমার পুজো করা। আর কিছু?
আপনার নাম?
আমার নাম দেবব্রত দেব শর্মা। হুম।